আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি নয় সেপ্টেম্বর মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমাদের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে পেতে হবে একশো টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে এবং এক শ্রেণীর বাইরে রয়েছে আমাদের ডিজাইন কিন্তু নিয়ে তারা ফেসবুক ও অনলাইনে মাধ্যমে বিক্রয় করছে। এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে পিএলপি ফাইল বিক্রয় করছি। এবং এই পিএল ফাইলটা আপনারা যারা একশো টাকা বাঁচাতে চাচ্ছেন তাদের জন্য একটু অফার নিয়েছি। আমরা একটি ফুড ভিডিও চ্যানেল খুলেছি সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে। এখানে আমরা ফুড ভিডিও চ্যানেল ভিডিও আমরা আপলোড করছি। এখানে এই চারটি করে পাসওয়ার্ড রাখছি, পিএলপি সেম সেম। ওই পাসওয়ার্ডটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা যে কোনো নতুন পুরাতন পিএল ফাইল ফ্রিতে পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি, এক থেকে দুই মিনিটের দিকে একটা প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন। তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা বলে শুরু করা যাক। গাইস চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নয় সেপ্টেম্বর মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর পিএলপি ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে আছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে পেতে হবে একশো টাকার বিনিময়। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে একটা একটা প্রতিষ্ঠা বার্ষিকীর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে নেতাকর্মীর ছবি রেখেছি। এখানে একটি বড় নেতার ছবি আপনারা দিতে পারবেন এবং প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য প্লাস আইকন যেতে হবে। তারপর গ্যালারিতে চলে যাবেন। তারপরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ বিলার করে কিভাবে। ঠিক গাইছে এই ছবির মতন। তা গাইছে কোনো হাতে আপনার ছবিটা আপনি ছোট বড় করে মেজারমেন্ট করে নেবেন।
ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য করণীয় কি, তার জন্য লেয়ারে যেতে হবে। তারপর এখানে আটটি ডট আছে ছবির পাশে, আটের উপর ডটটি টিপে ছবিটির নিচে নেন না, যেখানে আগের ছবিটি আছে ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখবেন সেখানে ফাঁকা হয় আপনার ছবিটি আপনি এখানে সুন্দরভাবে সেটিং করে দেবেন। এখন আপনি নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি একটু কষ্ট করে নিচে গিয়ে খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সাইনে পেন ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে নামের কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এই আইকনে চলে যাবেন। আমি কালারটা আপাতত চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কালার চেঞ্জ করতে পারবেন। কোনো লেখা যেটা আপনারা অ্যাড করতে চান করে নেবেন এই হবে। আর যেভাবে ছবিটি চেঞ্জ করলাম একই কায়দায় আপনার নেতা কর্মী ছবিটি পূরণ করে দেবেন। সবকিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি সেভ করবেন, তার জন্য সেভ আইকন চলে যাবেন। তারপর সেখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে পেতে হবে একশো টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করতে হচ্ছে এবং কিছু ভাইরাও অনলাইন এবং ফেসবুকের মাধ্যমে তারা ডিজাইনগুলো বিক্রয় করে থাকছে আমাদের ফ্রি ডিজাইন নিয়ে। এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে আমরা পিএলপি কিন্তু বিক্রয় করছি। আপনারা এই ভিডিওটা দেখে চারটি পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটি এবং একশো টাকা বিকাশ করলে আপনারা পেয়ে যাবেন এই পিএলপি ফাইলটা। আর যারা একশো টাকা বাঁচাতে যাচ্ছেন এবং সমস্যা আছে আপনাদের, তাদের জন্য একটি অফার নিয়ে চলে এসেছি। আমরা একটি ফুড ভিডিও চ্যানেল খুলেছি সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে। এইখানে আমরা ফুড ভিডিও চ্যালেঞ্জ ভিডিও আমরা আপলোড করছি। ওই ভিডিও কিন্তু দেখে চারটি পাসওয়ার্ড রাখছি ভিডিওতে, ওই পাসওয়ার্ডটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা যে কোনো পুরাতন নতুন পিএল ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আজকে বিদায় চেয়ে সুজন, সবাই ভালো সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।